নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ। আপনারা আছেন আমার সঙ্গে ইউটিউব চ্যানেল ইচ্ছে ডানাতে। শুরুতেই আমি আপনার জন্য একটু প্রার্থনা করতে চাই, আপনার জন্য শুধু নয়, আপনার জন্য, আপনার পরিবারের যারা আছেন তাদের প্রত্যেকের জন্য। তারপরে আমরা ঈশ্বরের বাক্য অধ্যয়ন করবে। কিছু সময় যুক্ত থাকতে চাইছেন তাহলে চলুন একটু প্রার্থনা করি প্রথমে আপনার এবং আপনার পরিবারের জন্য। আসুন আমরা চোখ বন্ধ করি, মাথা নিচু করি। স্বর্গের জীবন্ত পিতা প্রভু যিশু, তোমায় ধন্যবাদ করি আরেকটিবার প্রভু, তোমার গৌরব করি, কারণ তুমি অনুগ্রহকারী দয়াময় ঈশ্বর। ধন্যবাদ করি তুমি আমাদের জীবনে তোমার অপরিসীম ভালোবাসা তুমি দেখিয়েছ এবং তোমার সেই রক্তের মধ্য দিয়ে, তোমার প্রভু যিশু তোমার সেই রক্তের মধ্য দিয়ে তুমি আমাদেরকে শুচি করেছো, পবিত্র করেছো। এই মুহূর্তে প্রার্থনা করি যিনি এই প্রার্থনায় আমার সঙ্গে যুক্ত আছেন তার জন্য প্রভু যিশু তুমি তার জীবনকে আশীর্বাদ পরিপূর্ণ করো, অনুগ্রহে পরিপূর্ণ করো এবং সর্বোপরি তার পরিবারের যদি কোনো রকম কোনো সমস্যা আছে, টেনশন রয়েছে, শারীরিক সমস্যা রয়েছে প্রভু গো, মানসিক সমস্যা রয়েছে, আমি যীশু খ্রিস্টের নামে সেই সমস্ত সমস্যার আত্মাগুলোকে, সেই সমস্ত সমস্যাগুলোকে ধমক দিই যেন তার পরিবার থেকে দূর হয়ে যায়। সমস্ত রকম অশান্তিগুলো যিশুর নামে দূর হয়ে যাক। প্রভু তোমার স্বর্গীয় শান্তি তার পরিবারে নেমে আসুক। সমস্ত রকম রোগ ব্যাধির আত্মাগুলোকে যিশুর নামে ধমক দিই, দূর হয়ে যাক। প্রভু তুমি সাহায্য করো, অনুগ্রহ করো, প্রত্যেক পরিবারগুলোকে তুমি রক্ষা করো প্রভু যিশু। আর বিশেষ করে প্রভুকে যেন আধ্যাত্মিকভাবে তারা যেন বৃদ্ধি পেতে পারে প্রভুকে, আধ্যাত্মিকভাবে তিনি যেন শক্তিশালী হতে পারেন প্রভু গো, তুমি সাহায্য করো। যদি কেউ আছে তার পরিবারে যে তোমাকে জানে না প্রভু, সেই পরিবারকে প্রভু গো, সেই প্রত্যেকটা মানুষকে প্রভু তুমি ধরো প্রভু গো, যেন তারা তোমার বাক্য বুঝতে পারে, তোমাকে জানতে পারে, যেন তারা তোমাকে সত্যিকার উপলব্ধি করতে পারে যে তুমি একমাত্র জীবন্ত পরমেশ্বর, তুমি ছাড়া আর কেউ নেই প্রভু গো আমাদের উদ্ধার করার জন্য। তাই প্রভু গো তার জীবনকে, তার পরিবারকে তুমি আশীর্বাদে পরিপূর্ণ করো। ধন্যবাদ করি তুমি আমাদের প্রার্থনা শুনেছ প্রভু গো, এবং তার বিশেষ করে তার আর্থিক জীবন, ফিনান্সিয়াল যে কন্ডিশন তার পরিবারে রয়েছে, সেই ফিনান্সিয়াল অবস্থাকে প্রভু তুমি আরও শক্তিশালী করো, মজবুত করো। সমস্ত রকম অভাব বা যা কিছু তার পরিবারের সব কিছু যিশু নামে দূর হয়ে যাক প্রভু গো। তুমি সাহায্য করো, তোমার বাক্য প্রচারের জন্য যেন আমরা প্রত্যেকেই যেন এগিয়ে আসতে পারি, তুমি সাহায্য করো। ধন্যবাদ করি যে তুমি প্রার্থনা শুনেছ, তার জন্য ধন্যবাদ। তোমার বাক্য বলে, সাধু দাউদ বলে প্রভু গো, তুমি আমাদের প্রার্থনা শ্রবণকারী ঈশ্বর। হ্যাঁ প্রভু গো, তুমি প্রার্থনা শুধু শোনো তাই নয় প্রভু গো, তুমি আমাদের প্রার্থনার উত্তরও দাও প্রভু গো। তাই তুমি আমাদের প্রার্থনার উত্তর দানকারী ঈশ্বর, তোমার ধন্যবাদ করি জীবন্ত পরমেশ্বর। তোমার গৌরব করি, প্রশংসা করি, সমস্ত গৌরব মহিমা প্রশংসা সব কিছু তুমি পাও। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের তোমারই নামে চাইলাম, বলি আমেন।
Thank you so much যে আপনি আমার সঙ্গে প্রার্থনায় ছিলেন এতক্ষণ, তার জন্য ধন্যবাদ। আমি চাই আপনি একটু Bible খুলুন। যদি আপনার কাছে Bible আছে তাহলে একটু Bible খুলতে পারেন, যদি নেই তাহলে এই বাক্যটা আপনি শুনুন আজকে ঈশ্বরের বাক্য কি বলে আপনার জন্য। আমি পড়বো ঈশ্বরের বাক্য, ঠিক আছে? যোহন তার 2 অধ্যায়, যিশুর প্রথম অলৌকিক কাজ, প্রভু যিশুর প্রথমবারের জন্য যে অলৌকিক কাজটা করেছিলেন সেই বিষয়ে আজকে আমরা একটুখানি পড়ব। আপনি আমার সঙ্গে থাকুন কিছু সময় ঈশ্বরের বাক্য শোনার জন্য। Bible এরকম লেখা রয়েছে, যোহন তার 2 অধ্যায়, আর তৃতীয় দিবসে গালিলের কান্না নগরে এক বিবাহ হইল এবং যিশুর মা সেখানে ছিলেন। আর সেই বিবাহের যিশুর ও তার শিষ্যগণও নিমন্ত্রণ হয়েছিলেন। পরে দ্রাক্ষারসের অকুলান হইলে যিশুর মাতা তাহাকে কহিলেন, উহাদের দ্রাক্ষারস নাই। যিশু তাহাকে বলিলেন, হে নারী, আমার সঙ্গে তোমার বিষয় কি? আমার সময় এখনো উপস্থিত হয় নাই। তাহার মাতা পরিচারকদিগকে কহিলেন, ইনি তোমাদিগকে যাহা কিছু বলেন তাহাই করো। সেখানে যিহুদিদের সূচীকরণ রীতি অনুযায়ী পাথরের 6টি জ্বালা বসানো ছিল, তাহার এক একটিতে 2-3 মণ করিয়া জল ধরিত। যিশু তাহাদিগকে বলিলেন, ওই সকল জ্বালায় জল পুরো। তাহারা সেগুলি কানায় কানায় পূর্ণ করিল। পরে তিনি তাহাদিগকে বলিলেন, এখন উহা হইতে কিছু তুলিয়া ভোজনাধ্যক্ষের নিকটে লইয়া যাও। তাহারা লইয়া গেল। ভোজনাধ্যক্ষ যখন সেই জল যাহা দ্রাক্ষারস হইয়া গিয়াছিল আস্বাদন করিলেন, আর তাহা কোথা হইতে আসিল তাহা জানিতেন না, কিন্তু যে পরিচারকেরা জল তুলিয়াছিল তাহারা জানিত। তখন ভোজনাধ্যক্ষ বরকে ডাকিয়া কহিলেন, সকল লোকেই প্রথমে উত্তম দ্রাক্ষারস পরিবেশন করে এবং যথেষ্ট পান করা হইলে পর তাহা অপেক্ষা কিছু মন্দ পরিবেশন করে। তুমি উত্তম দ্রাক্ষারস এখন পর্যন্ত রাখিয়াছ। এইরূপে যিশু গালিলের কান্নাতে এই প্রথম চিহ্নকার্য সাধন করিলেন, নিজ মহিমা প্রকাশ করিলেন, আর তাহার শিষ্যেরা তাহাতে বিশ্বাস করিলেন। পরে তিনি তাহার মাতা ও ভ্রাতাগণ এবং তাহার শিষ্যগণ কফরনহূমে নামিয়া গেলেন, আর সেখানে বেশি দিন থাকিলেন না। ঈশ্বর তার আপন বাক্যের মধ্য দিয়ে আশীর্বাদ করুন। খুবই গুরুত্বপূর্ণ বাক্য। প্রভু যিশু প্রথমবার কানানগরের বিয়ে বাড়িতে জলকে দ্রাক্ষারসে পরিণত করেছিলেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অলৌকিক কাজ, যেটা দেখার পর তার শিষ্যরা তাতে আরো বেশি বিশ্বাসে শক্তিশালী হয়েছিল।
প্রভু যিশু জলকে দ্রাক্ষরস করলেন এবং এমন দ্রাক্ষরস বানালেন যেটা আগে যে দ্রাক্ষরস তারা বিয়েবাড়ির প্রত্যেকজনকে দিয়েছিল তার থেকেও ভালো দ্রাক্ষরসে পরিণত হয়েছে। প্রিয়জন, যখন আমার আপনার পরিবারে আমার আপনার জীবন সম্পূর্ণ শূন্য অবস্থায় থাকে, যখন আমাদের জীবনে আর কিছুই থাকে না, যখন আমরা হতাশার মধ্য দিয়ে জীবনযাপন করি, প্রভু যিশুর বাক্য আমাদেরকে বলে তিনি আমাদের জীবনে এমন অনুগ্রহ এনে দেন যা আগে যা ছিল তার থেকেও আরো ভালো জীবনযাপন আমাদের কাছে আসে। শুধুমাত্র আমাদের প্রয়োজন আছে যিশুতে বিশ্বাস এবং যিশুর যেভাবে তিনি আমাদেরকে বলেন তার বাক্য অনুযায়ী জীবনযাপন করা। এটা খুবই দরকার, কারণ যখন আমরা তার বাক্য অনুযায়ী জীবনযাপন করি, Bible বলছে, প্রভু যিশু বলছেন তোমরা আমার শিষ্য, তখনই আমরা যিশুর শিষ্য হই যিশুর বাক্য অনুযায়ী জীবনযাপন করার মধ্য দিয়ে। তাই প্রিয়জন, পরিবারে বা পরিবারে যা কিছু সমস্যা থাকুক না কেন, আপনার জীবনে যা কিছু সমস্যার মধ্যে দিয়ে আপনি যান না কেন, প্রভু যিশুর বাক্যকে যখন আপনি বা আমরা আমাদের জীবনে ব্যবহার করব, তখন আমাদের জীবন তার অনুগ্রহতে পাল্টে যায়, সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায় এবং সেই অনুগ্রহটা অনেক বেশি অনুগ্রহ। তাই মনে রাখতে হবে, ঈশ্বরের বাক্য অনুযায়ী আমাদের জীবনে চলতে হবে, প্রভু যিশুর আজ্ঞা অনুযায়ী আমাদের জীবনকে চালাতে হবে। তাই ঈশ্বর আপনাকে এই বাক্যের মধ্যে দিয়ে আশীর্বাদ করুন। ধন্যবাদ, আপনি এতক্ষণ আমার সঙ্গে ছিলেন তার জন্য। আমরা শেষে বাক্যের জন্য একটু প্রার্থনা করি। প্রভুকে তোমায় ধন্যবাদ করি এই সুন্দর বাক্যের জন্য, যে বাক্য তুমি আমাদের জীবনে দিয়েছো। প্রভুকে ধন্যবাদ করি যে তোমার অনুগ্রহ তার জন্য প্রভুকে, এবং তোমার বাক্য বলে যখন আমরা আমাদের জীবন শূন্য থাকে, যখন আমরা একেবারে শূন্য অবস্থায় জীবনযাপন করি, আমার পরিবার শূন্য অবস্থায় জীবনযাপন করে, যখন তোমার বাক্যকে আমরা পালন করি, তোমার আদেশকে পালন করি প্রভু গো, তখন আমাদের জীবন তোমার অনুগ্রহতে পরিপূর্ণ হয়ে যায়, তখন আমাদের জীবন তোমার শান্তিতে পরিপূর্ণ হয়ে যায়। তার জন্য তোমায় ধন্যবাদ করি, ধন্যবাদ করি বাক্যের জন্য। যে পরিবার প্রভু, যে ব্যক্তি আমার সঙ্গে প্রার্থনা যুক্ত আছেন, তাকে তুমি আশীর্বাদে পরিপূর্ণ করো, তোমার এই বাক্যের মধ্য দিয়ে তার জীবন অনুগ্রহ দান করো এবং সাহায্য করো যেন তোমার বাক্যকে অনেক মানুষের কাছে পৌঁছাতে পারি। প্রভু তুমি সাহায্য করো। গৌরব, মহিমা, প্রশংসা সবকিছু তুমি পাও। প্রার্থনা প্রভু যিশু নামে চাইলাম, আমেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টসে লিখে দেবেন আমেন, প্রেজ the Lord, যদি আপনি আমার সঙ্গে এতক্ষণ প্রার্থনা আছেন তাহলে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।